আসুন আজকে আমরা কিছু ওষুধের কার্যকারিতা সম্পর্কে জানি। এই দেখেন আমার হাতে একটা ওষুধ আছে, এই দেখেন সামনে কিছু ওষুধ আছে, ওইগুলি পরে কথা বলতেছি। আমার হাতে দেখেন একটা ওষুধ আছে, এটা হচ্ছে টাপগড়। এই টাপগড়ের কাজটা আসলে কি? এই টাপগড় হচ্ছে একটা স্পর্শনাশক ও পাকস্থলী জাতীয় ক্রিয়াসম্পন্ন একটা ওষুধ। এটা হচ্ছে কি কীটনাশক ও মাকড়নাশক জাতীয় ওষুধ মূলত। এটা হচ্ছে বিভিন্ন পোকার জন্য দমনের জন্য কাজ করে, বিশেষ করে মাকড়ের জন্য দমনের জন্য বিশেষভাবে কাজ করে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্রতি দশ লিটার পানির জন্য, দশ লিটার একটা ডামের জন্য আপনি কি করবেন, এটা দুই চাপা করে, ওই যে এই এই বোতলের যে মুখ আছে মুখে দুই দুই চাপা করে দুই চাপা করে দিবেন। তারপরে এই এটা মাকড় আর হইলো বিভিন্ন পোকার জন্য কাজ করে, ঠিক আছে, কিন্তু কি ফসলের জন্য কাজ করে, কি ফসলে ব্যবহার করবেন এটা? এটা যেমন আছে আপনার ধরেন ধান, চা, আলু, সিম, সরিষা, আম, তারপরে লাউ, কুমড়া, চাল কুমড়া, বরবটি, ঢেঁড়স, এই সব কিছুতে মোটামুটি ধরেন সব কিছুতে মাকড়নাশক জাতীয় যে ঝামেলাগুলি আছে এগুলির জন্য এটা ব্যবহার করতে পারেন। মাকড়ের জন্য আরেকটা ওষুধ আছে, এটার বিকল্প হিসেবে আপনি ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে বার্টিমেক। বার্টিমেক মাকড়ের জন্য খুবই ভালো একটা ওষুধ। কিন্তু এই টাপগড়ের বিষয়টা হচ্ছে কি, এটা শুধু মাকড় না, এটা আরও বিভিন্ন পোকার জন্য কাজ করে। বার্টিমেকটা শুধু মাকড়ের জন্য বিশেষ করে কাজ করে, এটা মাকড়ের জন্য তৈরি করা হয়। এজন্য আপনি কোনটা ব্যবহার করবেন সেটা আপনার ইচ্ছা। আপনি মাকড়ের মাকড় দমনের জন্য টাপগড় এবং বার্টিমেক দুইটার যে কোনো একটা ব্যবহার করতে পারেন। কিন্তু এই টাপগড়টা যদি ব্যবহার করেন তাহলে হইলো আপনার অন্যান্য পোকা প্লাস মাকড় দুইটার জন্য কাজ করব। এই যে আপনি যদি এভাবে আপনার এভাবে ব্যবহার করতে পারেন। এই হলো টাপগড় সম্পর্কে একটা আলোচনা করলাম। পরবর্তীতে আরেকটা ভিডিওতে আপনাদেরকে সাথে আমি অ্যাক্সিস অ্যাক্সিস নিয়ে আলোচনা করব। ওই দেখেন অ্যাক্সিস, এই যে একটা ওষুধ আছে অ্যাক্সিস টেন ইসি। এই অ্যাক্সিস নিয়ে পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব অ্যাক্সিস নিয়ে, অ্যাক্সিসের কাজ, তারপর হলো অ্যাক্সিস কে কোন ফসলে ব্যবহার করা যায়, কী পরিমাণে ব্যবহার করতে হয়। এটা কিন্তু খুব একটা কার্যকরী এবং খুবই একটা ভয়ানক ওষুধ, যেটা হলো একটু মাত্রা বেশি হইলে পাতা লতা পুইরা যায়। অ্যাক্সিস নিয়ে পরে আরেকদিন আলোচনা করব।